আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি বহুল ব্যবহৃত ভিটামিন Supplement নিয়ে, Ecap four hundred soft gel capsule. Ecap four hundred capsule উৎপাদনকারী প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, বাংলাদেশ। বাংলাদেশের একটি জনপ্রিয় ওষুধ প্রস্তুতকারী কোম্পানি। কেন খাবেন? আমাদের শরীরের অনেক গুরুত্বপূর্ণ কাজ ভিটামিন ই ছাড়া সঠিকভাবে হয় না, যেমন ত্বকের আর্দ্রতা ধরে রাখা, ক্ষত দ্রুত শুকানো, হরমোন ব্যালেন্স রাখা, রক্ত সঞ্চালন উন্নত করা, চোখ ও নার্ভ সিস্টেমকে সুরক্ষা দেওয়া। তাই যাদের শরীরে ভিটামিন ই এর ঘাটতি আছে বা যাদের ত্বক, চুল কিংবা হৃৎপিণ্ডের সমস্যা আছে, তাদের জন্য Ecap four hundred হতে পারে একটি সমাধান।
Ecap four হান্ড্রেডের কিছু উল্লেখযোগ্য সুবিধা হল শরীরের ভেতর থেকে অ্যান্টিঅক্সিডেন্ট শক্তি বাড়ায়, ক্লান্তি কমিয়ে এনার্জি ধরে রাখে, প্রজনন স্বাস্থ্য ভালো রাখে, ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে তোলে, বয়স্কদের চোখ ও স্নায়ু সমস্যা প্রতিরোধ করে, হরমোন ব্যালেন্সে সাহায্য করে। দৈনিক কয়টি খাবেন? সাধারণত প্রতিদিন একটি ক্যাপসুল খাবার পর বা ডাক্তারের নির্দেশ অনুযায়ী খেতে হয়। ভিটামিন ই সাধারণত দীর্ঘ সময় খাওয়া যায়, তবে নিজের ইচ্ছে মতো না খেয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত।
এবার চলুন দেখি কোন কোন কারণে ডাক্তাররা Ecap four hundred সেবনের পরামর্শ দেন। ত্বকের যত্নে, এটি ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে, বয়সের ছাপ কমায়। চুলের যত্নে, চুল পড়া কমায়, চুলকে ঘন ও মজবুত করে। প্রজনন স্বাস্থ্যে, উর্বরতা বৃদ্ধি করে, বিশেষ করে দম্পতিদের জন্য উপকারী। হৃদরোগ প্রতিরোধে, খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং হৃৎপিণ্ডকে শক্তিশালী রাখে। ইমিউন সিস্টেমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চোখের সুরক্ষায়, চোখের দৃষ্টিশক্তি রক্ষা করে এবং রেটিনা ক্ষতি থেকে বাঁচায়। নার্ভ ও মাংসপেশির স্বাস্থ্যে, স্নায়ু ও পেশিকে শক্তিশালী রাখে।
তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ বা Supplement এর যেমন উপকারিতা আছে, তেমন কিছু অসুবিধাও থাকতে পারে। অতিরিক্ত ডোজে মাথা ব্যথা, পেট খারাপ, বমি বমি ভাব বা ডায়রিয়া হতে পারে। দীর্ঘমেয়াদে বেশি খেলে লিভার বা কিডনির সমস্যা হতে পারে। যারা রক্ত পাতলা করার ওষুধ খান, তাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই এটি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সুতরাং Ecap four hundred একটি কার্যকর ভিটামিন ই Supplement, যা আপনার শরীরকে ভেতর থেকে সুরক্ষা দেয়, সৌন্দর্য বজায় রাখে এবং স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, যে কোনো Supplement শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। Stay healthy, stay beautiful. আরও HealthTips পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।